মেয়েদের জন্ম হয়েছে হাড়ি পাতিল মাজা বাচ্চা কাচ্চা প্রোডাকশন দেওয়া মেয়েদের মেয়েদের জন্ম হয়েছে মেয়েদের মেয়েদের জন্ম হয়েছে সন্তান প্রসব করা মেয়েদের জন্ম হয়েছে গড় সংসার সামলানো জামাই সামলানো মেয়েদের মানে এগুলো তো একটা মানুষ একটা বাজে নোংরা না আমি তখন আর কিভাবে এটা বুঝাই বলবো আপনাকে বাই দয় তো সে আমি কি করেছে তার মাথার টুপি খুলে ফেলছি যেটা সত্য কথা সেটা মাথার টুপি খুলে ফেলছে তার দাড়ি ধরে টান দিচ্ছি যে যেহেতু গালাগালিটা তো করবি তাহলে মাথায় তোর টুপি থাকবে কেন দাড়ি থাকবে কেন দে গালাগালি কর আবার এর মধ্যে জনগণ আমার উপরে খেপে গেছে আমি যে আমি যে টুপি মানে সরাই ফেলছি তারপর হচ্ছে দাড়িটা টানছি তখন হচ্ছে তারা বলতেছে আপনি এই কাজটা কেন করলেন আপনাদের পক্ষ হইতে কথা বলছি আপনি কেন তার টুপি সরাইলেন তার তার দায় আন দিলেন আমি বলি ভাই সে গালি দি দিতেছে আপনার কি দেখতেছেন না শুনতেছেন না এই জন্য এই কাজটা করছি ওকে দেন কি হলো এখানে পাবলিক আমাদেরকে ভেড়ে ধরছে এখান দিয়ে এই বুড়ো কি করছে কাট মারছে আমার অবশ্যই অপরাধ হয়নি কারণ সে যদি একটা সে যদি সে হুজুর মানুষ সে মুরব্বি মানুষ সে যে টুপিওয়ালা সে টুপি রেখে কেন মুখের ভাষা খারাপ করবে সে তো হচ্ছে সুন্নতি কাজ করতেছে ধারে সুন্নতি জিনিস না সে দাঁড়িয়ে রেখা মাথায় টুপি রেখা সে খারাপ ব্যবহার করবে কেন এই জন্য তার টুপি খুলে দিছি যে ব্যবহার কেন তুই খারাপ করলি এটাই বলছেন যে উনি ব্যবহার খারাপ করার এটা আমার ব্যক্তি স্বাধীনতা আমার ব্যক্তিগত ব্যাপার আমি ল্যাংটো হয়ে চলতেছি না যে হচ্ছে আমি ল্যাংট হয়ে চলবো আমি বোরকা পরবো না আমি হিজাব পরবো না আমি হচ্ছে শর্ট প্যান্ট পরবো না আমি লং ড্রেস পরবো এটা একান্তই আমার ব্যাপার ঠিক আছে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার কারো পোশাক নিয়ে কারো কিছু নিয়ে আমাদের কখনো মাথা ব্যথার প্রয়োজন নাই এই যে আমি রিসেন্টলি যাইতেছি তখন কিছু হুজুরে হুজুর কি অনেকগুলো মিলে তখন টুপিওয়ালা অনেকে মিলে বলতেছে যে শুধু জামাত শিবির আসুক ক্ষমতায় তাহলে প্রত্যেকটা পুরুষগুলারে মাথায় টুপি পড়াবে হ্যাঁ মাথায় টুপি পড়াবে তাহলে মহিলা মানুষকে বোরকা পড়াবে তাহলে এই দেশের কি স্বাধীনতা পেলাম এটা আমি ধর্ম পালন করবো আচ্ছা আচ্ছা ফিনিশ হ্যাঁ আপনি যদি একজন মুসলিম হন হ্যাঁ যদি একজন মুসলিম হন তাহলে আপনার উচিত ধর্মীয় নীতি রীতি নীতি মেনে চলা নাকি সেই হিসাবে যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম সেই হিসাবে মুসলিমদের নীতি নির্ধারক কাছে যে নীতি আছে সে অনুযায়ী তো চলাটা কি আপনি আপনি কোন কোন ইয়েতে বাস করেন মানে আপনি এখন কোন যুগে আছেন না এটা আমি বলছি আমার প্রেক্ষিতে বলছি আপনি এখন কোন যুগে বাস করেন আদি যুগের মানুষগুলোর কি আগে ब्लाউড ছিল আগে ব্লাউজ ছিল সে ব্লাউজ ছাড়া কি কাপড় পরে নাই আদি যুগের মানুষগুলা তা আমরা তো এখন ওই যে ব্লাউজ ছাড়া হচ্ছে কাপড় পরতেছি না ব্লাউজ দিয়েই কাপড় পরতেছি রাইট আমরা তো এমনটাই করতেছি আর যে যতটুকু পারতেছে সেটা ধর্ম রীতি নীতি নিয়ে অনুসরণ করে সে চলতেছে ঠিক আছে একেবারেই সেই এই যে আপনি আমাকে প্রশ্ন করতেছেন আপনিও তো একজন মুসলমান দেখি আপনি আপনি পায়জামা পাঞ্জাবি পড়ছেন আপনি হচ্ছে আপনার মাথায় টুপি আছে আপনি বড় বড় দাঁড়িয়ে রাখছেন এগুলোই না মানুষ খুঁজে বোরকা পড়ছে কি না এগুলো মানুষ দেখে আরে ভাই আমি ভিতরে ভিতরে কি নামাজ পড়বো আমি কি কি ধর্ম পালন করবো না করব না সেটা তো আমি কাউকে দেখিয়ে দেখিয়ে করবো না আমি যতটুকু পারতেছি আমার আছে আমি আমি ট্রাই করছি আমি ট্রাই করতেছি ঠিক আছে হ্যাঁ একটা মানুষ তো একটা মানুষ তো দৌড়েই ফেরেস্তা হয়ে যেতে পারে না কোন মানুষটা বলতে পারবে কোন মানুষটা বলতে পারবে যে আমি একেবারেই ফেরেশতা কে বলতে পারবে যে আমি ফেরেস্তা প্রত্যেকটা বিষয়ে তো মেয়েদেরকে জাসমিন করা হয় কারণ মেয়েরা হচ্ছে ওই যে মেয়েদের কোনো মূল্য নাই মেয়েদের জন্ম হয়েছে হাঁড়ি পাতিল মাজা বাচ্চা কাচ্চা প্রোডাকশন দেওয়া মেয়েদের মেয়েদের জন্ম হয়েছে মেয়েদের মেয়েদের জন্ম জন্ম হয়েছে সন্তান ঘর সংসার সামলানো জামাই সামলানো মেয়েদের এইটা মেয়েদের মানে সবদিকে হচ্ছে মেয়েদের প্রবলেম কই আমি পাঁচ তারিখের পরে এই যে স্বাধীনভাবে কথা বলার ওয়ে পাচ্ছি না প্রতিবাদ করার ওয়ে পাচ্ছি না তাহলে কেন আমি আমিও পাঁচ তারিখে নামলাম কি কারণে নামলাম

যেমন ওই যে আমি কিছু কিছু শুনতেছি আমি জানি না আদো যে আমার শিবির আসলে কি হবে মানে অনেক যেমন আমি ওইদিন বললাম যে ওইদিন পল্টনের মধ্যে কয়েকজন মোল্লা বলতেছে তাও পুরুষ নিয়ে বলছে মেয়ে নিয়ে তাও কথা বলে নাই সেটা বলতেছি সে বলছে যে হচ্ছে তারা যদি ক্ষমতায় আসে শুধু সময়ের অপেক্ষায় এই জাতিকে টুপি পরাবে পুরুষ জাতিকে টুপি পরাবে আর মহিলাদেরকে কি পড়াবে আর তো বলারই দরকার নেই